নমস্কার, আজ তো মহা অষ্টমী, সবাই মিলে বেরিয়ে পড়েছি কলকাতার ঠাকুর দেখবার জন্যে। অনেক দিন ধরেই কিন্তু আমাদের টার্গেট ছিল মল্লিক বাড়ির, মানে ভবানীপুরের মল্লিক বাড়ির পুজো দেখা। তো সেই মতো বেরিয়ে পড়েছি। আর তার সঙ্গে আরও দুটো বাড়ির পুজো দেখার খুব ইচ্ছে, সেটা হলো Chhatubabu Latubabu র বাড়ির পুজো আর Datta Bari র পুজো। আর আশেপাশে যেই বাড়িগুলো আছে, মানে পুজোগুলো আছে, সেগুলোও যদি সম্ভব হয় দেখে আসবার, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, সেটা আরও একবার বললাম। এত আনন্দ হচ্ছে তো গান চলে আসছে আমার গলায়। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। গানও কিন্তু গেয়ে ফেললাম। আসলে মনে যদি আনন্দ থাকে না, গলায় কিন্তু অটোমেটিক্যালি গান চলে আসে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ভবানীপুরের মল্লিক বাড়িতে চলছে উমার আরাধনা। এই বাড়ির পুজো একশো এক বছরে পা দিল। অষ্টমীর দিন আমরা গেছিলাম, সেদিন সন্ধি পুজোর আয়োজন ছিল। বাড়িতে প্রচুর আত্মীয় পরিজন এসছেন, ছিলেন কোয়েল মল্লিক, তার হাজব্যান্ড নিসপাল সিং, এবং কোয়েলের কাছে এই পুজো বিশেষ গুরুত্বপূর্ণ বা বিশেষভাবে আকর্ষণীয়, কারণ এবার তার ছেলে এবং মেয়ে দুজনকে নিয়েই পুজোতে মাতোয়ারা কোয়েল। কলকাতার পুজোগুলো কোনোটার বয়স দেড়শো বছর, কোনোটা একশো নব্বই বছর, দুশো বছর, জাঁকজমক নেই, কিন্তু রয়ে গেছে সেই পুরনো ঐতিহ্য আর পুরনো রীতিনীতি। সেই পরম্পরা মেনে পুজো কিন্তু চলেছে এই সমস্ত বাড়িগুলোতে। ঐতিহ্য এবং বনেদিয়ানা আজও অটুট কলকাতার এই বনেদি বাড়ির পুজোতে। আমরাও সাক্ষী থাকলাম মল্লিক বাড়ির পুজোর। খুব সুন্দর পরিবেশ ছিল, সবার সঙ্গেই দেখা হলো, সবাইকে দেখতে পেলাম, যাদের যাদের আশা করেছিলাম দেখতে পাবো প্রত্যেককে দেখতে পেয়েছি। ফলে মল্লিক বাড়ির পুজো দেখতে আসা যে আশা নিয়ে, সেই আশা কিন্তু পূরণ হলো আমাদের প্রত্যেকেরই। এখান থেকে আমরা চলে যাব উত্তর কলকাতার দত্তবাড়ির পুজো দেখতে। এই যে পুজোতে এবার আমরা যাব মল্লিক বাড়ি থেকে, সেই পুজোর ঐতিহ্য আর ইতিহাস এক গুরুত্বপূর্ণ অধ্যায়কে বহন করে চলে।
এখানের এই পুজোর সঙ্গে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম জড়িত। তার কারণ জানা যায় নেতাজির মা শ্রীমতী প্রভাবতী দেবী একটা সময় এই পুজোতে আসতেন। এই বাড়ি সিঁদুর খেলা, ভোগ খাওয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখানে দেবীর বাহন ঘোটক আকৃতির, ঘোড়ার মতো শরীর, ড্রাগনের মতো মুখ। বিশেষ ঐতিহ্য বহন করে চলেছে এই পুজো। সতেরোশো চুরানব্বই সালে এই পুজোর সূত্রপাত। সুতরাং কলকাতার যে বনেদি বাড়ির পুজো, সেগুলো কিন্তু অত্যন্ত ঐতিহ্যশালী। উত্তর কলকাতার বনেদি বাড়ির যে পুজোগুলো রয়েছে তার মধ্যে মনে করা হয় যথেষ্ট প্রাচীন এবং ঐতিহ্যশালী পুজো হচ্ছে Chhatubabu Latubabu র বাড়ির পুজো। বৈভব ঐতিহ্যের দিক থেকে রীতিমতো অন্যদের অন্য সব পুজোকে ছাপিয়ে যেতে পারেই এরা, এদের সেরকম মানে আর্থিক ক্ষমতা রয়েছে। একটা সময় রয়েছে, একটু না বলে বলা উচিত ছিল, ছিল, কিন্তু এখন সেই প্রাচুর্য আর অতটা নেই। কিন্তু বনেদিয়ানা আর আন্তরিকতা সেটা কিন্তু রয়ে গেছে। দুশো সাতচল্লিশ বছরের পুরো এই পুরনো এই পুজো, দুশো সাতচল্লিশ। বাংলার যে ব্যবসায়ী তার মধ্যে রামদুলাল দেব বা সরকার বেশ নামকরা লোক ছিলেন। ব্রিটিশদের সঙ্গে নয়, মার্কিনদের সঙ্গে মানে ভালো ব্যবসা করতেন। মশলার মসলিন রপ্তানির ব্যবসা ছিল এই রামদুলাল দেবের। আমেরিকা থেকে নানান মানে পণ্য আসতো তাদের কাছে। রামদুলাল দেব ছিলেন বাংলার প্রথম কোটিপতি। দুর্গাপুরের দুর্গা যে পুজো, তার প্রচলন শুরু হয়েছিল সতেরোশো সত্তর সালে। তারপরে বংশ পরম্পরা এই পুজো চলেছে ধীরে ধীরে। এখন বনেদি বাড়ির পুজো দেখে নেওয়ার পরে আমাদের ইচ্ছে হলো তাহলে কলকাতার আর একটা দুটো হাতে সময় ছিল, একটু দেখে নেওয়া যায়। তা প্রথমেই নাম পড়ল, নাম মনে পড়লো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর। আমরা বেশি দুপুরবেলাতেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো দেখতে সেখানে হাজির হওয়ার চেষ্টা করলাম। আমাদের একজন চেনা পরিচিতা ছিলেন, তিনি তার সৌজন্যে আমরা খুব তাড়াতাড়ি সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো প্যান্ডেলের মধ্যেই ঢুকে পড়লাম। লাইট অ্যান্ড সাউন্ড আমাদের পক্ষে দেখা সম্ভব ছিল না, কারণ আমরা দিনের সময় গিয়েছিলাম। ভিতরের পরিবেশ খুব সুন্দর, ভিতরে ভিতরে আমরা ঠান্ডা ঠান্ডা কুল কুল অনুভব করলাম। যে গরমটা থাকে অন্যান্য মণ্ডপে, এখানে সেটা ছিল না। তখন বুঝলাম এখানে কিছু শীততাপ নিয়ন্ত্রণের ব্যাপার স্যাপার রয়েছে। দুর্গা প্রতিমা অসম্ভব সুন্দর, ভেতরের কারুকাজ অসম্ভব সুন্দর। এবং এটা এখানে যেটা ছিল যে এবার পাহেলগাঁও যে জঙ্গি হামলা, তার উপর সেই থিমের উপর বেস করে এবার পুজো মণ্ডপ তৈরি হয়েছে এবং রাত্রে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডে সেটা দেখানো হচ্ছে। এই বিষয়ে বিতর্ক তৈরি হয়েছে, তবে আমরা সেই সেটা যেহেতু দেখিনি, আমরা টিভিতে দেখেছি, অনেক সময় আমরা মোবাইলে দেখেছি, কিন্তু যে যার থিম নিয়েই কাজ করতে পারেন। আর যেহেতু ঘটনাটি ভারতবর্ষের মানে সার্বিক সার্বভৌমত্বের সঙ্গে যুক্ত যেহেতু ঘটনা, সুতরাং সেটা দেখানো যেতেই পারে বলে আমার মনে হয়। সুতরাং সেই মতো উদ্যোক্তারা ব্যবস্থা করেছিলেন, সেই জন্য তাদের ধন্যবাদ। যে অত্যন্ত একটা প্রাসঙ্গিক বিষয় এইবার এই দুর্গাপুজোর মণ্ডপে দেখানোর সময় জনসাধারণের মধ্যে তুলে ধরা হয়েছে, যে একটি দেশ কেমন হতে পারে, সে মানে কতটা খতরনাক আমি বলবো হতে পারে, সেটা কিন্তু এদের এখান থেকেও সেটা প্রতিভাত হয়েছে। এবং এই নিয়ে জটিলতা তৈরি হয়েছে, এই নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কোনো কোনো সময় এটাও রটে যাচ্ছিল যে বোধহয় পুজো বন্ধ করে দেওয়া হবে। আসলে সেইগুলো সবই রটনা, একটা ঘটনা নয়। তবে সার্বিকভাবে খুব ভালো করে কিন্তু দেখতে চাইলে দুর্গা প্রতিমা অসম্ভব সুন্দর, আমার দারুণ লেগেছে, মুখশ্রী অত্যন্ত সুন্দর। এরপরেই আমরা এই প্যান্ডেল থেকে বাইরে যাব এবং বাইরে থেকে আমরা দেখার চেষ্টা করবো প্যান্ডেলটা দিনের বেলা কেমন লাগে। রাত্রে তো মানে প্রচুর আমরা ক্লিপিং ক্লিপিংস দেখেছি থ্রু মোবাইলস, এবং একটাই একটাই ভয় ছিল সেই সময় যদি বৃষ্টি হয়। আমরা বেরোনোর পরে কিন্তু, যেহেতু পরে গলা দিচ্ছি, আমরা বেরোনোর পরে কিন্তু বৃষ্টি হয়েছিল। তখন একটু চিন্তা হচ্ছিল এত সুন্দর করে বানানো, কতজনের পরিশ্রমের ফসল এটা, এইটা যদি বৃষ্টি পড়ে তাহলে নষ্ট হয়ে যাবে। আমাদের কিছু গ্রুপ ছবি তুলেছিলাম এই সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। এরপরে আমরা চলে এসেছিলাম ওই যেখানে কেসি দাস, কেসি দাসের ওখানে কচুরি খেতে, সবাই মিলে কচুরি খাওয়ার জন্য বসেছিলাম। অনেকটা দেরি করতে হয়েছিল কচুরি খেতে গিয়ে, বেশ খানিকটা দেরি হয়ে গেল। এদিকে গাড়ি নিয়ে গিয়েছিলাম কলকাতার রাস্তায়, গাড়ি দাঁড়াতেই দিচ্ছিল না। যাই হোক, অনেক রকম হাতে পায়ে ধরে টরে পুলিশের গাড়িটা দাঁড়ানোর ব্যবস্থা হয়েছিল। কিন্তু কচুরি খেতে গিয়ে আমরা হাঁ করে প্রায় বসেছিলাম, মানে আরেকটু হলে নাড়ি বুড়ি হজম হয়ে যেত কচুরি না পেয়ে। হ্যাঁ, এরপরে আমরা ফিরে এলাম ওখান থেকে খাওয়া দাওয়া করে, তারপরে যে কটা পুজো দেখতে পেলাম পথ চলতি সে কটা দেখে নিলাম, একটু নেমে মাকে দর্শনও করে নিলাম চলতে গিয়ে, কারণ আমাদের এর পরে টার্গেট ছিল চলো একবার এরটা পুজোটা দেখে নিই, মানে আমাদের যেটা লেক টাউনে হয় বিধায়ক সুজিত বসুর যে স্বভূমির পুজো। তা সেখানে যেটা আশা করেছিলাম যে প্রচুর ভিড় হবে, আমরা ওখানে পৌঁছেছিলাম ওই দুটো কুড়ি নাগাদ, সেই পরিমাণে ভিড় পাইনি। যাই হোক, আমাদের ভাগ্য ভালো ছিল সেটা বলতে হবে। অসম্ভব সুন্দর কারুকাজ, যে প্যান্ডেল তৈরি হয়েছে তার নিখুঁত কারুকাজ ছিল, যেটা আমাদের চোখে পড়েছে সেটাই বলছি। প্রতিমা অপূর্ব এবং লোকেরা সাধারণ সাধারণভাবে সুশৃঙ্খল ছিলেন, ভেতরের কারুকাজও বেশ ভালো। আমরা খুব সত্বর কিন্তু এই পুজোটা দেখে নিয়েছিলাম, সুতরাং আমাদের খুব একটা অসুবিধে এখানে হয়নি।
আমরা তো কলকাতায় এসেছিলাম প্যান্ডেল হপিং করতে, প্রচুর ঠাকুর দেখেছি, তার মধ্যে তো ভবানীপুরের মল্লিক বাড়ির ঠাকুরও বাদ দিইনি। অনেক ভালো ভালো ঠাকুরই দেখেছি যেগুলো তোমরা দেখতে পেলে। শেষ করলাম Chhatubabu Latubabu র বাড়ির ঠাকুর দেখে। আমি যতগুলো ঠাকুর দেখেছি এটাই বেস্ট আমার কাছে, ভীষণ ভালো লেগেছে। এর ইতিহাসও আপনারা জানতে পারবেন। তো কেমন লাগলো আজকে ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। খুব ভালো থাকলে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো আজ আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।